আমি যদি এসএসসি লেভেলটাই উত্তীর্ণ না হয়, পরে ইলেভেনে যেয়ে তখন আমার পক্ষে তো আরও প্রেশার হয়ে যাবে জিনিসটা, তখন সে
এমনিতে ছেলেপেলে শিক্ষায় অনেক পিছিয়ে আছে, অনেক ক্ষতি হয়ে যাবে, অনেকটাই ক্ষতি হয়ে যাবে। অনেকে চাইবে
ফেল করার পরেও যদি আপনি ভর্তি হতে পারে তাহলে এটা আসলে মেধার কোনো কম্পিটিশন থাকলো না। আর যখন এক
আমার কাছে বিষয়টা সত্যিকার অর্থে কি আমার কাছে পজিটিভলি মনে হয় নাই।
সম্পর্কে কয়েকদিন আগে অবগত হয়েছি। আসলে এই বিষয়টা মোটেই সমীচীন মনে হবে না স্টুডেন্টের জন্য। কারণটা হচ্ছে যে এমনিতে ছেলেপেলে শিক্ষায় অনেক পিছিয়ে আছে, সৃজনশীল শিক্ষা বলেন, এসব শিক্ষা মিক্ষা সব কিছু মিলায় পিছায় আছে। আবার যদি এই দুই সাবজেক্ট ফেল করেও যদি ইন্টারমিডিয়েটে ভর্তি হওয়ার সুযোগ দিয়ে থাকে, সেক্ষেত্রে স্টুডেন্টদের জন্য অনেক ক্ষতি হয়ে যাবে, অনেকটাই ক্ষতি হয়ে যাবে। অনেকে চাইবে যে না, আমি তো দুই দুই সাবজেক্টে ফেল করলেও ভর্তি হতে পারবো, কলেজে কলেজের বারান্দায় যাইতে পারবো। আসলে এটা আসলেই স্টুডেন্টদের জন্য সমীচীন মনে হবে না, মেধার বিকাশ স্বতঃস্ফূর্তভাবে ঘটবে না।
তখন তার মেধা আরও ডাউন হবে।
এটাই।
সো এটা আমার মতে এটা না করাই বেটার। একটা তাহলে পরে আপনার জিনিসটা শিক্ষার কোনো কম্পিটিশন থাকবে না, মানে নর্মাল স্টুডেন্ট আর মেধাবী স্টুডেন্ট সব সমান হয়ে যাবে। তো যার যে যে মেধা, যার যেটা, এটা যাচাই করে তাকে সম্পূর্ণরূপে পাশ করার পরে তারপরে তাকে কলেজে ওঠা, আমার মতে আর কি এটা মত। এভাবে না দেওয়াই বেটার। তখন একটা ছেলে যখন দেখবে যে না আমি পাশ না করেই আমি আমাকে কলেজে ভর্তি করে দিচ্ছে, তাহলে ও ছেলে আর পড়বে না, তখন তার মেধা।
সুযোগগুলো দেয়া হয় আমাদের আগে ক্লাস সেভেনে, এইটে, নাইনে হলে নেক্সট গ্রেডে আমরা প্রমোট হতে পারি। কিন্তু যেখানে একটা আমরা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছি এবং একটা সার্টিফিকেটের ব্যাপার আছে, যেটা আমাদেরকে নেক্সট ক্লাসে যেতে ইলেভেন অথবা টুয়েলভে ভর্তি হওয়ার জন্য আমাদের মানে পাথেয় হিসাবে কাজ করে। এবং এই রেজাল্টের ভিত্তিতেই দেখা যায় আমাদের ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার যে ব্যাপারটা থাকে, এসএসসি রেজাল্টটাও সেখানে পরিগণিত হয় মেইন।
আসলে আমার কাছেও এটা যৌক্তিক না, কারণ হচ্ছে কি যে আপনার আমাদের এসএসসি এইচএসসির যে সার্টিফিকেটটা নেক্সট আপনার ইউনিভার্সিটি লেভেলের পরীক্ষায় কম্পিটিটিভ যে পরীক্ষাগুলো সেইগুলা হচ্ছে আমাদের মানে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, যেরকম জিপিএ কাউন্ট করে যে এত পেলেই করা হবে, কিন্তু তখন সেটা আমি কিভাবে পারবো? এদিকে এসএসসিরও সাবজেক্ট থাকবে, আবার এইচএসসিরও আমার ই থাকবে, সাবজেক্ট থাকবে, তখন দুইটা তো আসলে আরও মানে চাপ সৃষ্টি করবে। এবং আমার মনে হয় না যে সেখানে যে আরও ভালো করা যাবে, ওইটারও প্রেশার পড়বে, এটারও প্রেশার পড়বে, সব মিলে। হ্যাঁ, এটা আমার মনে হয় না যে কোনো ভিত্তি আছে এটার, যে দুই সাবজেক্টে ফেল করলে আবার পরবর্তীতে সুযোগ দেওয়া, এটার কোনো আসলে আমি কোনো ভিত্তি মনে করি না এটা।
কারণ এখনকার সময় পোলাপান কিন্তু ঠিকভাবে লেখাপড়াটা করে না। সেক্ষেত্রে ওরা যদি এই চান্সটা পেয়ে যায় যে আমি ফেল করলেও সামনে কলেজে ভর্তি হতে পারবো বা পড়তে পারবো, তাহলে তোরা এসএসসিতেই ভালো করবে না। যেখানে তাদের লাইফটা গড়ার প্রথম ধাপ, সেই ধাপটাতেই তারা যদি কামিয়াব না হয় তাহলে সামনে কি করবে?